Big Daddy is here, I N S Vikrant. Vikrant এর আগে যখন মুভ করেছিল তখন একটা নতুন কান্ট্রির জন্ম দিয়েছিল, সেটা ছিল বাংলাদেশ। এর আগে বিক্রান্ত মুভ করেছিল উনিশশো একাত্তর সালে, তোমরা বুঝতেই পারছো। বিক্রান্ত রিসেন্টলি দু হাজার পঁচিশে মুভ করেছে এবং তাহলে তোমাদের সকলকে বুঝতে হবে যে নতুন কান্ট্রি জন্ম দিতে চলেছে INS VIKRANT এবং সেটা পাকিস্তানকে ভেঙে বালুচিস্তানকে ইন্ডিপেন্ডেন্ট করতে চলে এবং সেটা শীঘ্রই হতে চলেছে। সবাই যখন গ্যাংস্টার ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আসল গ্যাংস্টার এসে উপস্থিত হচ্ছে। ডন অফ the dons সেটাই হলো Vikrant, gangster of the gangster সেটাই হলো INS VIKRANT. তো সেই ছবিটা যেটা হলো INS VIKRANT অ্যাটাক করেছিল পাকিস্তানের, সেটা করাচি পোর্ট, করাচি পোর্টও ধ্বংস করে দিয়েছে INS VIKRANT. এইবার দেখতে পাচ্ছ হনুমান যখন লঙ্কা আক্রমণ করেছিল, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল, ইন্ডিয়ান এয়ারফোর্স বা ইন্ডিয়ান যে ট্রাইফোর্স এখন মিলিতভাবে পাকিস্তানকে জ্বালিয়ে ছারখার করে দেবে। আর এরকম একটা সিচুয়েশনে আমাদেরকে যারা সুরক্ষিত রেখেছে সেটা হলো Indian Army. Salute to Indian Army, we are proud for Indian Army.